দেখাচ্ছি, যেটা হচ্ছে মেজেন্টা এবং ব্লু কালার কোনটা কালারের উপরে ব্লক প্রিন্টের উপরে ম্যাচিং এ পেয়ে যাচ্ছেন মেজেন্টা কালারের 100% কটনের, যেটা অন্যান্য দোকানে কিন্তু হ্যান্ড ড্রাইং দোপাট্টা সেল করে থাকে। বাইকের জন্য সরাসরি আমাদের শপে চলে আসবেন। অথবা আছে গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে কাটাতের কাজ থাকবে এবং মিরর ওয়ার্ক করানো থাকবে। 1050 টাকা। অনেক সুন্দর গলার ডিজাইনটা, ইউকের কাজটা দেখেন, একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। ব্ল্যাক লাভার যারা আছে এই ডিজাইনটা, এটাও কাটওয়ার্ক করানো আছে এবং হচ্ছে কাশ্মীরি ওয়ার্ক। ব্যাক সাইডে কিন্তু সুন্দর ডিজাইন, আপুদের রিকোয়েস্টেড ডিজাইন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি B-Boutiques video নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে হচ্ছে বুটিক্সের কিছু ড্রেস থাকবে এই ভিডিওর মধ্যে। বেশ, ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে B-Boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এই তিনটা নাম্বার হচ্ছে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। আর 159 সরি 78 নাম্বারটা সবসময় দোকানে থাকে, এই নাম্বারটা হচ্ছে সবসময় দোকানে থাকে। যারা হচ্ছে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। এটা হচ্ছে অনলি হোলসেলের ক্ষেত্রে 3/26 নাম্বারের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। ভিউয়ার্স, ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, যেটা হচ্ছে মেজেন্টা এবং ব্লু কালার কন্ট্রাস্টে একটা ডিজাইন চলে আসছে। বেশ অনেক সুন্দর গোল গলা দিয়ে কত চমৎকার করে কিন্তু ব্লক প্রিন্টের উপরে এমব্রয়ডারি করানো আছে, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো এবং মিডিল পোর্শনটা দেখেন সুন্দর করে মেজেন্টা কালারের উপরে ব্লক প্রিন্টের উপরে সুন্দর করে সুতোর কাজ থাকবে। নিচে দামানটার মধ্যে কিন্তু পুরোটা কিন্তু ভরাট কাজ থাকবে, অনেক সুন্দর করে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। স্লিপটা পেয়ে যাচ্ছেন কিন্তু দুই কালার কন্ট্রাস্টে একটা স্লিপ পেয়ে যাচ্ছেন মেজেন্টা এবং ব্লুর মধ্যে, সাথে একটা ম্যাচিং এ পেয়ে যাচ্ছেন মেজেন্টা কালারের 100% কটনের প্যান্ট। এবং প্রতিটা প্যান্টের মধ্যে কিন্তু আমরা কলি সিস্টেম দিয়ে থাকি। এই কথাটা কিন্তু আমি বারবার ভিডিওর মধ্যে বলি, একটাই কারণ সেটা হচ্ছে অন্যান্য জায়গায় কিন্তু এই সিস্টেমটা থাকে না, কলি সিস্টেম যেটা আছে এই সিস্টেমটাগুলো কিন্তু থাকে না। আর সাথে কিন্তু একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন মেজেন্টা কালারে 100% কটনের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, নামাজি দোপাট্টা, যেটা হচ্ছে মিল র্যাঙ্ক দোপাট্টা ভিউয়ার্স, যেটা অন্যান্য দোকানে কিন্তু হ্যান্ড র্যাঙ্ক দোপাট্টা সেল করে থাকে, বাট আমাদের কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু 100% কটনে মিল র্যাঙ্ক দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনগুলো। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1150 টাকা ফিক্সড প্রাইস। আমি যেগুলো প্রাইসগুলো প্রতিটা কিন্তু 100% ফিক্সড এবং রিটেল প্রাইস। যারা হচ্ছে পাইকারি কিনবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে। পাইকারির জন্য সরাসরি আমাদের শপে চলে আসবেন, অথবা যেটা হচ্ছে 78 নাম্বারটা, ওই নাম্বার হচ্ছে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। 78 নাম্বারে ফোনে কথা বলে নিতে পারবেন হোলসেলের সিস্টেমটা ভিউয়ার্স। এটা কিন্তু বটল গ্রিনের মধ্যে দেখেন, বটল গ্রিনের মধ্যে অনেক সুন্দর একটা কাটওয়ার্ক করানো আছে। গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে কাটওয়ার্ক করানো আছে এবং সুন্দর করে কিন্তু হাতের কাজ থাকবে। মেজেন্টা কালারের সুতো দিয়ে কিন্তু স্ক্রিন প্রিন্টের উপরে সুন্দর করে কিন্তু হাতের কাজ থাকবে এবং মিরর ওয়ার্ক করানো থাকবে ভিউয়ার্স। সাথে কিন্তু একটা ব্ল্যাক কালারের প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা সেম বডির কালারে কিন্তু একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এই সুন্দর ডিজাইনটা কিন্তু সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 সাইজ পর্যন্ত ভিউয়ার্স। আর এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে রিটেল প্রাইস মাত্র 1050 টাকা। অনলি 1050 টাকা কিন্তু আপনারা হাতের কাজে ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি B-Boutiques ভিউয়ার্স। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যারা পাইকারিতে নেবেন পাইকারির জন্য সব লোকেশনটা আমি ভিডিও শেষে আবার বলে দিয়ে দিব। আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সব লোকেশন অনুযায়ী চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের 3-এ 3/26 নাম্বার দোকানে। আর ভিউয়ার্স, আমাদের ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি পেয়ে যাবেন, কারণ এটা মূলত পাইকারি দোকান। সেজন্য আপনারা একবার হলেও আমাদের শপটা ভিজিট করবেন এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের নিজস্ব ডিজাইনারদের তৈরি করানো ভিউয়ার্স, এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের হচ্ছে নিজস্ব কারখানা হচ্ছে সুইং করানো ভিউয়ার্স। দেখেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, স্কাই কালারের মধ্যে অনেক সুন্দর গলার ডিজাইনটা, ইউকের কাজটা দেখেন কত সুন্দর ভরাট কাজ করানো আছে, সুতোর কাজ। অল ওভার বডিটা স্ক্রিন প্রিন্টের মধ্যে, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন নেভি ব্লু কালারের মধ্যে, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন সেম ম্যাচিং একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন বডির কালারে। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটারও প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা। অনলি 1150 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে। ব্ল্যাক লাভার যারা আছে এই ডিজাইনটা নিতে পারেন। কাশ্মীরি ওয়ার্কের মধ্যে আবারও চলে আসছে B-Boutiques ভিউয়ার্স। দেখেন কত সুন্দর করে এটাও কাটওয়ার্ক করানো আছে এবং গলার ডিজাইনটা ইউকের কাজটা দেখেন নেকলেস ডিজাইনে সুন্দর করে কাশ্মীরি ওয়ার্ক করানো আছে। নিচের দামানটার মধ্যে দেখেন কত চমৎকার করে কিন্তু কাজ করানো আছে কাশ্মীরি ওয়ার্ক। ব্যাক সাইডেও কিন্তু সুন্দর করে কাশ্মীরি ওয়ার্ক করানো থাকবে এবং স্লিপটাও পেয়ে যাচ্ছেন কিন্তু অনেক সুন্দর স্লিপের মধ্যে কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কিন্তু কাজ করানো থাকবে। সাথে একটা মেরুন কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, 100% কটনের মেরুন কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সাথে একটা দোপাট্টাও পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর। আমি দোপাট্টাটা খুলে দেখাচ্ছি, যেটা হচ্ছে এস ডিজাইনগুলো, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা। দেখেন ফ্লাওয়ার ডিজাইন করা আছে, অনেক সুন্দর সফট কোয়ালিটির দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 1500 টাকা। 1500 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এটা তো অনেক চমৎকার একটা ডিজাইন, আপুদের রিকোয়েস্টেড ডিজাইন। হোয়াইটের মধ্যে কিন্তু রেড কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর একটা ডিজাইন চলে আসছে। ইউকের কাজটা দেখেন কত সুন্দর, রেডের মধ্যে কিন্তু ব্লক প্রিন্ট করানো আছে এবং ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, নিচে দামানটাও কিন্তু অনেক চমৎকার করে কিন্তু কাজ করানো থাকবে ভিউয়ার্স। সাথে একটা কিন্তু স্লিপটাও পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টের, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন রেড কালারের মধ্যে 100% কটনের, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন মিল রেং দোপাট্টা রেড কালারের মধ্যে। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটারও প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1150 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন ফিক্সড প্রাইসে B-Boutiques থেকে। বেশ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, এই তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।